আমাদের ক্ষমতার কাছাকাছি যাওয়া, দু একটা প্রাপ্তির সুবিধা ভোগ করা, এগুলি কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য কোনো ব্যাপার ছিল না। কিন্তু সফলতার মাপকাঠি কিন্তু ক্ষমতা গ্রহণ না, সফলতার মাপকাঠি হলো সত্যবাদিতার পথে টিকে থাকা। ইসলামী আন্দোলন বাংলাদেশ সব সময়, সব সময় এই জায়গাটাতে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। সুতরাং আমাদের মুজাহিদ প্রজন্ম আপনারা যারা রয়েছেন, আমরা বিশ্বাস করি 5ই আগস্টের আগে যে বাংলাদেশের একটা ভয়ঙ্কর মুহূর্ত পার করছিলাম আমরা, আল্লাহ তাআলার অপার মহিমায় আল্লাহ তাআলা আমাদেরকে সেখান থেকে উদ্ধার করেছেন। এখন সকল দ্বিধা, সকল সংকোচ, সকল উৎকণ্ঠা, সকল ভয় এবং সব কিছু ফেলে দিয়ে আমাদেরকে বোধহয় আগামীর বাংলাদেশ গড়বার দায়িত্ব নিতে হবে। যারা মুজাহিদ প্রজন্ম, আমরা যদি এই জায়গায় এগিয়ে না আসি, আমাদের পিতা, আমাদের শ্বশুর, আমাদের বড় ভাই, আমাদের চাচা, আমাদের দাদা যদি এই সংগঠনের জন্য নিবেদিত প্রাণ হয়, তাহলে আমি কেন পিছিয়ে থাকব? অবশ্যই সবার আগে সর্বাগ্রে আমার সামনে যাওয়া উচিত। এই মুহূর্তটা সামনে বাংলাদেশ গড়বার জন্য পীর সাহেব চরমোনাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ বারবার যে সাহসী ভূমিকা গ্রহণ করছে, সাহসী পরিকল্পনা গ্রহণ করছে, সাহসী পদক্ষেপ গ্রহণ করছে, দেশ গঠনের যেভাবে এগিয়ে যাচ্ছে, আপনি যদি এই মুহূর্তে এগিয়ে না আসেন তো আপনিও কিন্তু বাতিলের সহচর হিসেবে বিবেচিত হবেন। কারণ আপনি যে আদর্শ নিয়ে যে পরিবারে আপনি বড় হয়েছেন, আপনার বাবা যে আদর্শ লালন করে, আপনি যদি মনে করেন সে আদর্শ ভুল, তাহলে প্রমাণ দেন, আমরাও সে আদর্শে উজ্জীবিত হব। আর যদি সত্যিকার অর্থে মনে করেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশের পথ হলো পরিচ্ছন্ন, গণমানুষের জন্য, ইসলামের জন্য, দেশের জন্য, তাহলে আহ্বান করব, আর কোনো ভেদাভেদ নয়, আর কোনো দূরে থাকা নয়, আসুন মুক্তির পথে, আসুন মুক্তির রাজপথে আমরা বাংলাদেশটাকে গড়ি। বাংলাদেশ গড়বার দায়িত্ব আমরা নিই। আমরা বিশ্বাস করি, হয়তো আপাদমস্তক আমাদের <clears throat> dress up, আমাদের চালচলন, আমাদের সাংগঠনিক স্ট্রাকচার, অন্য যারা রাজনীতি, যারা দল গঠন বা সরকার গঠনের জন্য দ্রুত যাওয়ার স্বপ্ন দেখেন, তাদের সাথে হয়তো বাহ্যিকভাবে মেলে না, কিন্তু চ্যালেঞ্জ দিয়ে তো বলতে পারি, যারা আগামীতে বাংলাদেশ গঠনের জন্য দ্রুত সব দল গঠনে, দ্রুত দেশ গঠনের জন্য প্রস্তুতি নিচ্ছে, যে সকল যুব সংগঠন বা যে সকল রাজনৈতিক দল এবং অতীতে যারা ছিলেন, আমরা তো চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, তাদের জায়গায় ইসলামী যুব আন্দোলন বাংলাদেশকে একটু পাশাপাশি দাঁড় করান তো, কোন জায়গায় আমরা দুর্বল? আমরা দুর্বল হলো শো অফে দুর্বল, আমরা এই জায়গাগুলোতে দুর্বল। আমরা দুর্বলে মাদকের জায়গাগুলোতে দুর্বল, আমরা দুর্বল নেশার জায়গায় দুর্বল, আমরা দুর্বল ক্যাসিনোতে দুর্বল, আমরা দুর্বল অসৎ বাণিজ্য দুর্বল, আমরা দুর্বল টেন্ডার বাণিজ্য দুর্বল। কিন্তু এটা তো কোনো আদর্শিক বিজয়ের কোনো মাপকাঠি হতে পারে না। কিন্তু নৈতিকতার বলেও যদি আমরা বলীয়ান হই, আমরা যদি আদর্শের জায়গায় যদি মজবুত থাকি, আমার সিনার মধ্যে যদি ইমানি চেতনা থাকে, কোরআন হাদিসের পথে যদি আমরা বলীয়ান থাকি, বিশ্বাস করি আল্লাহর মদত আমাদের উপর আসবে ইনশাআল্লাহ।
এবং সেই পথই মুক্তির পথ, সেই পথ তো আসল পথ, সেই পথই তো হলো সত্যিকারের পথ, গণমানুষের পথ। সুতরাং ইসলামী আন্দোলন বাংলাদেশের যে 37 বছরের পরিচ্ছন্ন পথ চলা, এই পথ চলাকে আরো দুর্বার গতিতে এগিয়ে নিবার জন্য ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের সেই স্বল্পকালীন অল্প সময়ের আমাদের জন্ম হয়েছে, মাত্র 2016 সালে আমাদের অগ্রযাত্রা শুরু হয়েছে, মাত্র 8-9 বছরে আমরা আলহামদুলিল্লাহ যেভাবে সারা বাংলাদেশে এগিয়ে যাচ্ছি, আমরা মনে করি বাংলাদেশের কোনো যুবককে আমরা আমাদের পতাকার বাইরে রাখতে চাই না, আমাদের ছায়ার বাইরে রাখতে চাই না। অতএব ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের আজকের ইফতার মাহফিল থেকে আমাদের সবার প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, যে যেখানে যে প্রান্তে আছেন সকল যুবক ভাইকে এই আদর্শের পতাকায় নিয়ে আসবেন, এই আদর্শের ছায়াতলে নিয়ে আসবার জন্য আপনারা ভূমিকা রাখবেন এবং নিজেও অগ্রণী ভূমিকা পালন করবেন। পাশাপাশি এখানে যারা বিশেষ ব্যবসায়ী রয়েছেন, বিশিষ্ট ইয়ং এন্টারপ্রেনার রয়েছেন, তাদেরকেও আমি উদাত্ত আহ্বান জানাবো, সবিনয় অনুরোধ করব, আপনার মেধা, আপনার সম্পদ সত্যিকার জায়গায় আপনি ব্যয় করবার চেষ্টা করুন। নিঃসন্দেহে আপনার দানকৃত, আপনার সাহায্যকৃত প্রতিটি অর্থের আমরা বিন্দু বিন্দু যে অর্থ ব্যয় করি, এটা সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, দ্বীনকে বিজয়ী করবার জন্য, এ ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নাই। সুতরাং যারা ইয়ং এন্টারপ্রেনার আছেন তাদের জন্য আমাদের অফুরন্ত দোয়া, মোবারকবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা আমাদের এসে আজকের প্রোগ্রামকে ধন্য করেছেন। আগামীর ইসলামী আন্দোলনের যুব আন্দোলন বাংলাদেশের পথ চলাকে মসৃণ করবার জন্য আপনাদের সার্বিক, আন্তরিক এবং আর্থিক সহযোগিতার কামনা করে, সবার সর্বাঙ্গীন উন্নতি কামনা করে, কল্যাণ কামনা করে, বাংলাদেশকে একটি উন্নত এবং কল্যাণ রাষ্ট্র গড়বার জন্য কার্যভূমিকা পালন আমরা যেন করতে পারি, সে আশাবাদ ব্যক্ত করে সবাইকে আবার হৃদয়ের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।